আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। দেশগড়ো আমরা শুরু করেছিলাম দুই হাজার চোদ্দো সালের চোদ্দোই ফেব্রুয়ারি। দিনটা অন্যরকম দিন, চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এই দাদার দোকান থেকেই শুরু করছিলাম। তো আমাদের স্বেচ্ছাসেবীমূলক কাজের চিন্তাভাবনায় কিন্তু দেশগড়ো শুরু করেছিলাম এবং এখন পর্যন্ত আমরা সেই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। আপনাদের দোয়ায়, আল্লাহর সহযোগিতায় এই কাজগুলো আমরা চালিয়ে যেতে পারছি। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে সবাই হলো সাপোর্ট কার্ডের হোল্ডার। এখন সাপোর্ট কার্ডটা কি? সাপোর্ট কার্ডটা হচ্ছে একটা পরিবারকে কিভাবে স্বাবলম্বী করা যায় সেই উদ্দেশ্যে আমরা দেশগড় সাপোর্ট কার্ড তৈরি করেছি। এখানে কি কি থাকবে? এখানে কম প্রশিক্ষণ থাকবে। আপনার পরিবারের <clears throat> কাউকে আমরা প্রশিক্ষিত করব, সেই প্রশিক্ষণ কী হবে? মানে হ্যান্ড টেকনিক শেখাবো। যেমন কম্পিউটার থাকতে পারে, ড্রাইভিং থাকতে পারে, মোটর মেকানিক্যাল থাকতে পারে, বা অন্য অন্য হ্যান্ড টেকনিক কাজ থাকতে পারে। তো এরকম একটা পরিবার থেকে যদি একজনকে আমরা এরকম দক্ষ মানুষ তৈরি করতে পারি, তাহলে কিন্তু ওই পরিবারের ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টটা কিন্তু হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট মানে আর্থিক যে সহ সাহায্যের ব্যাপারটা, সহযোগিতার ব্যাপারটা ওই একটা পরিবারের ছেলে করতে পারবে। আর যাদের আর্থিক ক্যাপাবিলিটি কম, তারা পণ্য সুযোগ সুবিধা পাবে। যেমন কখনো আমরা চাল দিলাম, ডাল দিলাম, বা তেল দিলাম, বা এই কাপড় দিলাম, বস্ত্র দিলাম, কখনো চিকিৎসার ব্যবস্থা করে দিলাম, ঠিক না? এই ব্যাপারগুলো থাকবে। কিন্তু তাদের যাদের কাদের থাকবে, যাদের আর্থিক ক্যাপাসিটি একটু কম থাকবে তাদের, ঠিক আছে? আর যারা আর এমনি সাপোর্ট কার্ডের যারা প্রশিক্ষণ পাবে সবাই সবাই নিতে পারবে সেটা। বুঝতে পারছি সাপোর্ট কার্ড? তাহলে আমরা শুধুমাত্র এই পণ্যর দিকে ডিপেন্ডেন্ট না, আমরা চাচ্ছি যে একটা পরিবার কিভাবে স্বাবলম্বী হবে, একটা পরিবারকে কিভাবে স্বাবলম্বী বানানো যায়, সেই টার্গেট নিয়ে আমরা কাজ করতেছি। তো সবাই আমাদের পাশে থাকবেন তো? হ্যাঁ, সবাই পাশে থাকবেন, যেন আপনাদের সন্তান আমি, কামদুপুরের সন্তান আমি, আপনাদের ছেলে।
হয়েছে সুমন যে কার্যক্রমটা শুরু করছে, এটা নিশ্চয় আমাদের জন্য বা আমাদের এখানকার দুস্থ ফ্যামিলিদের জন্য একটা শুভ কাজ, যদি এটা ঠিক মতো আমরা মেনটেন করতে পারি এবং তার সঙ্গে সহযোগিতা আপনাদের আশা করছি যে আপনারা করবেন। আর ওর তো যে প্রোগ্রামগুলো সেগুলো তো আমাদের সমাজের জন্য বা আমাদের এই ছেলেপেলেদের জন্য তো খারাপ কিছু না, এটা তো ওই পরিবারটার জন্য তো ভালো। তো আমরা সবাই এটাকে সাপোর্ট করি এবং সমর্থনও করি, ভবিষ্যতে তার সহযোগিতা করব ইনশাআল্লাহ।